প্রীতমের সাথে শুনছ বেঙ্গলি ক্লাসিক অডিও স্টোরি প্রতি সোম ও শুক্রবার রাত ঠিক আটটায় উইংস অফ স্টোরিজ ইউটিউব চ্যানেলে তোমরা উইংস অফ স্টোরিজের ঠিক যে ধরনের গল্প শুনে এসেছ তার থেকে একটু অন্যরকম না থাকবে হরেক রকম ব্যাকগ্রাউন্ড মিউজিকের তামজাম আর না থাকবে একাধিক কণ্ঠে তারতম্য আমি গল্প পড়ব তুমি শুনবে খি খুব খারাপ হবে কেমন লাগবে জানিও অবশ্যই একদিকে ফ্রয়েডের মনসমীক্ষণ তত্ত্ব অপরদিকে কার্ল মার্কসের তত্ত্ব এই দুই ব্যক্তির দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হয়েছিলেন মানিক বন্দ্যোপাধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বা তার পরবর্তীকালে ভারতবর্ষ তথা বাংলায় দেখা দেয় বিশৃঙ্খলা হাহাকার বেকারত্ব চরম দুরাবস্থা এমনই এক প্রেক্ষাপটে লেখক একটি ছোট গল্প লেখেন সেই গল্পটাই আজকে আমি পড়ব মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা টিচার যে গল্পে দেখানো হয়েছে তৎকালীন শিক্ষা ব্যবস্থায় শিক্ষকদের চরম আর্থিক দুরাবস্থার কথা তাহলে চলো শোনা যাক আজকের গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা টিচার রাজমাতা হাই স্কুলের সেক্রেটারি রায় বাহাদুর অবিনাশ তরবদার ভেবে চিনতে শেষ পর্যন্ত টিচারদের কিছু সদুপদেশ দেওয়া স্থির করল বুড়ো বয়সে এমনিতেই তার ঘুম হয় কম তার ওপর এইসব যাচ্ছে তাই খাপছাড়া ব্যাপারে মাথা গরম হয়ে যাওয়ায় কদিন আর ঘুমই হয়নি টিচাররা ধর্মঘট করবে বেতন কম বলে বেতন বাকি থাকে বলে এটা সেটা হরেক রকম অসুবিধা আছে বলে চাকরি করতে বাপের জন্মে বাহাদুর এমন কথা শোনেনি বিদ্যালয় শিক্ষক তারা কি মজুর না ভাঙর যে ধর্মঘট করবে শুধু তার স্কুলে এসব গোলমালের সম্ভাবনা ঘটলে সে অবশ্য ব্যাপারটা গ্রাহ্য করতো না দুটো ধমক দিয়ে একটা মিষ্টি কথা বলে সকলকে খ্যাপাচ্ছে কোনো মাথা পাগলা ইয়ং টিচারটি সন্ধান নিয়ে তাকে এক চোট মজা দেখিয়ে সব ঠিক করে দিত অনায়াসে কিন্তু সারা বাংলাদেশের সব স্কুল টিচাররা জোট বেঁধেছে সম্মেলন করছে খেতে পায় না ব্যাজ পড়ছে করুক পরুক যা খুশি করুক অন্য স্কুলের টিচাররা তার স্কুলে সে ও সব বিশ্রী কাণ্ড ঘটতে দেবে না ওসব হীনতা স্বার্থপরতা স্বেচ্ছাচারিতা ঢুকবে না তার পবিত্র শিক্ষায়তনে স্বার্থ ভুলে বিলাসের লোভ জয় করে স্বেচ্ছাকৃত দারিদ্রকে হাসি মুখে বরণ করে বিদ্যালয়ের মহান আদর্শ যারা গ্রহণ করেছে দেশের যারা ভবিষ্যৎ মেরুদণ্ড তাদের গড়ে তোলার বিরাট দায়িত্ব পালন যাদের জীবনের ব্রত বুনো রামনাথ যাদের গর্ব ও গৌরব তুচ্ছ দুটো পয়সার জন্য সামান্য দুটো অসুবিধের জন্য তারা নিজেদের নামিয়ে আনবে আদর্শ চুলো দেবে শিক্ষা দীক্ষাহীন অসভ্য মজুর ধাঙরের মতো হাঙ্গামা করবে তা কখনো হতে পারে না রায়বাহাদুর তা বিশ্বাস করে না মোটামুটি এই ধরনের সদুপদেশ বাহাদুর শোনালো শনিবার স্কুল ছুটি হবার পর অবশ্য অনেক ফেনিয়ে ফাঁপিয়ে দমক গমক মূর্ছনা আমদানি করে গুরু গম্ভীর চালে তা আপনারা কি বলেন কে কী বলবে সকলে চুপ করে থাকে রায় বাহাদুরের ধৈর্য বড় কম বিশেষত এখন এত লম্বা বক্তৃতা দেওয়ার পর এই গরম এক একফোটাও আছে কিনা সন্দেহ কেউ কিছু বলতে গেলে হয়তো গালাগালি দিয়ে বসবেন গালে চর বসিয়ে দেওয়া আশ্চর্য নয় কিছু বলার দরকারও ছিল না টিচারদের দাবি দেওয়া সম্পর্কে এটা অফিসিয়াল মিটিং নয় রায় বাহাদুরের নিজস্ব সদুপদেশ দানের সভা চুপচাপ বসে শোনাই এখানে যথেষ্ট প্রৌর হেডমাস্টার শশাঙ্ক কেবল একবার মাথা চুলকিয়ে বলে আগে তা বই কি শিক্ষক জীবনের মহান আদর্শের কথা কি তারা ভুলতে পারে না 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 সভার শেষে শশাঙ্ক একান্তে আবার বলে গত মাসের বাকি মাইনেটার জন্য একটু যেরকম দিনকাল সংসার চালানোই আচ্ছা কে উস্কানি দিচ্ছে জানেন কবছর আগে হলে শশাঙ্ক হয়তো দু একটা কথা উচ্চারণ করে ফেলতো কিন্তু বাবু আর সেই শশাঙ্কবাবু নেই অনেক বদলে গেছে আগে উস্কানি দেবে কে একজন দুজনের উস্কানির ব্যাপার নয় আপনি তো জানেন দেশ জুড়ে এরকম চলছে স্কুলের বাগানের দিকে চেয়ে থেকে রায় বাহাদুর বলে গিরিন খুব পলিটিক্স করে বুকটা ওঠে গিরিন তার জামাই মনে মনে আরেকবার গিরিনকে অভিশাপ দিয়ে বলে পলিটিক্স করে না ওই মিটিং ফিটিং হলে হয়তো কখনো শুনতে যায় আর স্কুলে পলিটিক্স নিয়ে কিছুই হয় না হয় না সেদিন স্ট্রাইক করে ছেলেরা স্কুলের মাঠে যে মিটিং করলো আগে সেটা ঠিক পলিটিক্যাল মিটিং নয় মিটিং মাত্র প্রোটেস্ট কলকাতায় স্টুডেন্টদের ওপর গুলি চালানো হলো তারই প্রোটেস্ট কলার কাঁদিটা বাড়তি হয়েছে না হুম এবার কেটে ঝুলিয়ে রাখলে পেকে যাবে দু দিনের মধ্যে কি বলেন কাল মালিকে বলবো রাতারাতি যেন চুরি না হয়ে যায় আবার দেখবেন রায়বাহাদুর হাসল সন্ধ্যার পর গিরিন বাড়িতে তার সঙ্গে দেখা করতে গেলে রায় বাহাদুর আশ্চর্য হল না গিরিনের সম্পর্কে তার প্রশ্নে ভরকে গিয়ে শশাঙ্ক নিশ্চয়ই তাকে পাঠিয়ে দিয়েছে দোষ কাটাতে কথায় কথায় তাকে জানিয়ে দিয়ে যেতে যে ভুলচুক যদি সে করেই থাকে তিনি যেন ক্ষমা করে দেন এবার থেকে সে সাবধান হবে তাই যদি হয় তবে ভালোই গিরিন কিন্তু ওসব কথা ধার দিয়েও যায় না ও নম্রভাবে পরদিন তার ছোট ছেলের অন্নপ্রাশনে নেমন্তন্ন জানায় রায় বাহাদুর অবশ্য বুঝতে পারে তার মানেও তাই খানিকটা স্পষ্টভাবে জানানোর বদলে ইঙ্গিতে জানানো যে সে অনুগতই রায় বাহাদুর যা অপছন্দ করেন তা থেকে সে তফাত থাকবে তাকে চটাবে না অন্নপ্রাশন ছোট ছেলের বেশ কিন্তু আমি তো নেমন্তন্ যাই না বুড়ো শরীরে সয় না রায় বাহাদুর অমায়িকভাবে হাসে আপনাকে আপনাকে পায়ের দিতেই হবে গিরিন বলে না বান্দার জোরালো অনুনয়ের সুরে সকাল সকাল গিয়ে আশীর্বাদ করে আসবেন শুধু একটু ফলমূল মুখে দেবেন সবাই আশা করছি মনে বড় আঘাত পাবো না গেলে রায় বাহাদুর যেতে রাজি হয়েছে ধরে নিয়েই যেন একটু ইতস্তত করে গিরিন আবার বলে একটা কথা বলি আপনাকে দোষ নেবেন না খেলনা বা উপহার টুপহার কিছু নিয়ে আসবেন না খোকার জন্য আমাদের বংশের রীতি আছে কোনো কাজে রক্তের সম্পর্ক ছাড়া কারো কাছে সামান্য উপহারও নেওয়া চলবে না ঠাকুরদা বা তার বাবা অভিশাপ দিয়ে গিয়েছেন এক গাছির তৃণও নিলে নাকি বংশে সর্বনাশ হবে বলো কি হে একটা দুশ্চিন্তা কেটে যায় অন্নপ্রাশনের নিমন্ত্রণে গেলে কিছু দিতে হবে এ চিন্তাটা ছিল রায়বাহাদুরের এবারে একটু ভেবে গিরিনের একান্ত আগ্রহ দেখে রাজি হয়ে বললো করে যখন বলছ সে কিছু খাবে না কিন্তু এই সুযোগে মিষ্টি প্রভৃতি তার সঙ্গে কি দেবে না গিরিন রায়বাহাদুর ভাবে অনেকেই দেয় প্রায় দশটায় রায়বাহাদুর গিরিনের বাড়ি পৌঁছল বাড়ি দেখে একটু আশ্চর্য হয়ে গেল ছোট ছেলের অন্নপ্রাশন উৎসবের চিহ্ন না দেখে আরও বেশি এত ছোট এত পুরনো এমন দিনহীন চেহারায় একতলা পাকা বাড়ি হয় রায় বাহাদুর জানত না কারণ এর চেয়েও খারাপ বাড়ি চারিদিকে অসংখ্য ছড়ানো থাকলেও সে কোনোটারই দিকে কখনো তাকিয়ে দেখেনি এ ধরনের বাড়ির অধিবাসী কশমিনকালেও তাকে বাড়িতে নিমন্ত্রণ করতে সাহস পায়নি ছেলের অন্নপ্রাশন রীতিমতো একটা উৎসবের ব্যাপার তার ছেলের অন্নপ্রাশনে ব্যান্ড বেজেছিল মেয়ের ছেলের অন্নপ্রাশনে সে অন্তত সানাই বাজায় লোকে গিজগিজ করে তার বাড়িতে ছেলের বেলা বেশি হোক মেয়ের ছেলের বেলা কম হোক গিজগিজ করে গিরিনের বাড়িতে লোক আছে বলে মনেই হয় না ভেতর থেকে শুধু ভেসে আসে ছোট একটা ছেলে বা মেয়ের কানচেরা কান্না না গাড়ির আওয়াজে বেরিয়ে এসে গিরিন্দাকে অভ্যর্থনা জানায় যথাসাধ্য আয়োজন করেছি দোস্ত্রুতি ক্ষমা করবেন যথাসাধ্য আয়োজন বৈঠকখানার ভাঙা তক্তপোষে বিছানো ছেঁড়া ময়লা শতরঞ্জির এক প্রান্তে কুণ্ডলি পাগানো ঘেও কুকুরের মতো দলা পাকিয়ে বসে আছে খালি গায়ে থুবু একটা মানুষ মেঝেতে মোঠা বিড়ালটা ছাড়া আর কোনো জীবন্ত প্রাণী নেই ঘরে তক্তপোষ ছাড়া বসবার আসন আছে আর একটি কেরোসিন কাঠের একটা টেবিলের সামনে কালীমাখা মাখা একটি কাঠের চেয়ার দিনে বৈঠকখানা হলেও ঘরটি যে রাত্রে শোবার ঘরে পরিণত হয় তার প্রমাণ গুটানো কাঁথা মশারির বান্ডিলটা জানালায় তোলা রয়েছে তক্ত নিচে ঢুকিয়ে আড়াল করে গোপন করে ফেলবার বুদ্ধিটা কারোর মাথায় আসেনি ইনি আমার বাবা গিরিন পরিচয় করিয়ে দেয় দু বছর ভুগছেন হার বছর ডাক্তার বলেছিলেন কলকাতায় নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাতে পেরে উঠিনি সাত আটশো টাকার ব্যাপার যুবতবু বৃদ্ধ কষ্টে চোখ মেলে তাকায় দুটো হাত একত্র করে নমস্কার জানানোর মতোই যেন চেষ্টা করে মনে হয় ক্ষীণ কণ্ঠে কি বলে ভালো বোঝা যায় না আসুন ভেতরে চলুন রায়বাহাদুরকে গিরিন বাড়ির মধ্যে একেবারে তার শোবার ঘরে নিয়ে গিয়ে বসায় উঠান পেরিয়ে যাওয়ার সময় এদিক ওদিক তাকায় তাকিয়ে রায়বাহাদুর যথাসাধ্য আয়োজনের কোনো চিহ্নই দেখতে পায় না রোয়াকে একজন অল্প একটু হলুদ বাড়ছে তার বাড়িতে দৈনিক রান্নার জন্য যতটা হলুদ বাটা হয় তার শিকিও হবে না যে বাড়ছে তার বেশটা তার বাড়ির জিয়ের মতোই তবে রায় বাহাদুর অনুমান করতে পারে মেয়েটি ঝি নয় বাড়িরই কোনো বউ ঝি হবে ওপাশে রান্নাঘরে খুন্তি দিয়ে কড়ায় রত বৌটির শাখা পরা হাতটি শুধু চোখের এক পলকে দেখেই কি করে যেন রায়বাহাদুর টের পেয়ে যায় যে সে গিরিনের বউ চার ভিটে চারখানা ঘর তোলার সুযোগ থাকলেও বৈঠকখানাটি বাদ দিলে ভেতরে ঘর মোটে দুখানা রান্নাঘরের চালটি ছাড়া গিরিনের শোবার ঘরখানার নমুনা দেখেই রায়বাহাদুর বুঝতে পারে অন্য ঘরখানা কেমন নড়া জড়া স্থান কতটা কিরকম আলো বাতাস আসে জল পাতা পুরনো কার্পেটের আসনে বসে রায়বাহাদুরে দম আটকে আসে ছোট ছেলে বা মেয়ের কাঞ্চেরা কান্নাটা এখন খুব কাছে মনে হয় কে কাঁদে ছেলেটা কাঁদছে ছোট ছেলেটা হই যার মুখে ভাত জ্বর আসছে বোধ হয় জ্বর আসবার সময় এমনি করেই কাঁদে জ্বর এসে গেলে চুপ করে যাবে রায়বাহাদুর অস্বস্তি বোধ করে এদিক ওদিক তাকায় একটা ফাঁদে আটকা পড়ে গেছে মনে হয় তার গিরিন নীরবে তাকে লক্ষ্য করে ফাঁদে পড়া হিংস্র জন্তুর দিকে শিকারী ব্যাধের মতো শান্ত নির্বিকার ভাবে মুখ তার থমথম করে মনের আপসীন মনোভাবে আপনি তো ভালো হোমিওপ্যাথি জানেন সবাই বলে যে ডাক্তারি পাশ করেননি বটে কিন্তু আপনার ওষুধ একেবারে অব্যর্থ সে বলে ব্যঙ্গ ও তোষ আমাদের সুরে ছেলেটাকে দেখে দিন না একটু ওষুধ বিনা চিকিৎসায় মরতে বসেছে ছেলেটা রায়বাহাদুর যেন রাজি হয়েছে তার ছেলেকে দেখে ওষুধ দিতে এমনইভাবে দরজার কাছে গিয়ে গিরিন ডাকে শুনছো এই খোকাকে নিয়ে এসো শিগগির আহ এসো না নিয়ে দেরি করছ কেন নিজের অতিরিক্ত ধৈর্যের কৈফিয়ত দেওয়ার জন্যই যেন রায়বাহাদুরের কাছে গিয়ে বিরক্তির সঙ্গে বলে আর পারি না এদের সঙ্গে আপনার সামনে আসবে যা পরে আছে তাই পরে তাতেও লজ্জা সম্বল তো সেই বিয়ের একখানা শাড়ি এক ঘন্টা লাগবে এখন সেটা বার করে পড়তে উফ আর পারি না বাবা সত্যি সে এসে কৈফিয়তের বিরক্তি জানানো শুরু করতে না করতেই ছোট একটি কঙ্কাল বুকের কাছে ধরে পাশুটে রঙের রোগা একটি বউ দরজা দিয়ে ঢুকছিল এক নজর তাকেই রায়বাহাদুর টের পায় পরনের কাপড় বদলে বিয়ের সময়কার একমাত্র শাড়িটি সে পরে আসেনি এটাও সে টের পায় যে ওকে আসতে দেখেই গিরিন তার কাছে এসে শোনাচ্ছে তার বউয়ের মানুষের সামনে বার হবার উপযুক্ত কাপড়ের অভাবের কথা তার প্রায় পিছু পিছুই বউটি ঘরে ঢুকেছে মাথা ঝিমঝিম করে ওঠে রায় বাহাদুরের তার ভয় করে ও তুমি এসেছো গিরিন বলে নির্বিকার ভাবে এই এই এইখানে শুয়ে দাও রায় উলের মোজা আর পালিশ করা দামি চকচকে জুতো পরা পায়ের কাছে মেঝেটা সে দেখিয়ে দেয় বউ তার ইতস্তত করে বড় বড় জিজ্ঞাসু চোখ তুলে তাকায় তার মুখের দিকে এত শীর্ণ বউটি এমন শুকনো বিবর্ণতার রক্তশূন্য মুখ কিন্তু তার রূপ দেখে ভেতরে ভেতরে মুছড়ে যায় রায় বাহাদুর তার বাড়ির মেয়েরা ফুলি ঝিটা পর্যন্ত যেন শুধু মেয়েদার মাংস গিন্নির কথা ধর্তব্যই নয় তিনি প্রায় গোলাকার তার মেজ মেয়ে আর তার মেজ ছেলের বউ রোগা ছিপছিপে বড় ছেলের বউটাও ছিপছিপে ছিল বিয়ের সময় আজকাল মুটোচ্ছে গিরিনের খিনাঙ্গি বৌটির সাথে মিলিয়ে রায়বাহাদুর বুঝতে পারে তার মেয়ে বউদের গরমটাই শুধু ছিপছিপে অতি বেশি মেদ মাংসেই তারা গড়া প্রত্যেকে তারা তার গিন্নেরই সূচনা সত্যিকারের রোগা ক্যাংটা তরুণীকে চেয়ে চেয়ে দেখতে এত ভালো লাগে রায়বাহাদুরের এত তীব্র ইচ্ছা করে টিপে টুপে ছেনে ছুনে দেখতে সত্যিকারের কঙ্কালসার তরুণীকে আরে কি করছো গিরিন বলে বউকে অনুযোগ দিয়ে ওখানে শুয়ে দাও উনি পায়ের ধুলো ছোঁয়াবেন আশীর্বাদ করবেন ওষুধ দেবেন আরে না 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 মা রায় আরে না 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 মা রায়বাহাদুর প্রায় আর্তনাদ করে ওঠে আমি বউকে ওষুধ দিতে পারবো না ওর ভালো চিকিৎসা দরকার ওকে তুমি ডাক্তার দেখাও ভালো ডাক্তার দেখাও বিনা ফিতে কোন ডাক্তার দেখবে বলুন গিরিন যেন আমদ পেয়ে মুচকে মুচকে হাসে ভয় করে রায় বাহাদুরের মাথাটা আবার ঝিমঝিম করে ওঠে কতক্ষণ খেলা করবে গিরিন তার সঙ্গে কে জানে তারপর এই বর্বর নিষ্ঠুর খেলা শেষে কি করবে তাই বা কে জানে এরা বিপ্লবী এরা খুনে এরা সব পারে শশাঙ্কর জামাই বলে তার স্কুলের একজন টিচার বলে বিশ্বাস করে একা একাই ছদ্মবেশী খুনের খপ্পরে এসে পড়ে কি বোকামিটাই সে করেছে সব অবস্থাতে যেভাবেই হোক নিজেকে বাঁচানোর কৌশল খুঁজে বার করে কাজে লাগানোর চেষ্টা রায়বাহাদুরের মজ্জাগত রায়বাহাদুর মাথা হেঁট করে থাকে কয়েক মুহূর্ত সশব্দে নিঃশ্বাস ত্যাগ করে হাতের তালুতে মুছে নেয় নিজের কপাল তারপর মুখ তুলে বলে মা খোগাকে শুয়ে দাও গে তুমি কিছু ভেবো না মা বৌমাই বলি তোমাকে গিরি না আমার ছেলের মতো তোমার কোনো ভাবনা নেই বৌমা ছেলে ছেলে তোমার ভালো হয়ে যাবে আমি তোমার ছেলের চিকিৎসার ভার নিলাম আমি এক্ষুনি গিয়ে ডাক্তারকে পাঠিয়ে দিচ্ছি এক্ষুনি যাবেন তা তো হবে না ফলটল একটু মুখে না দিয়ে গেলে বড় কষ্ট হবে আমাদের মনে অকল্যাণ হবে আমাদের আপনার মতো মানুষ বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন গিরিনের বিনয় বুকটা ধরাস ধরাস করে রায় বাহাদুরের অসহায় দৃষ্টিতে চেয়ে থাকে পায়ের চকচকে জুতোর দিকে অতি কষ্টে বলে বেলা মন্দ হয়নি তা নিমন্ত্রিতরা আর কেউ খেয়ে বলিনি আর কাউকে ইচ্ছে ছিল বলবার ভেবেছিলাম ওনার হাতে দু কাছা চুরি আছে তার একটা বেচে দিয়ে কয়েকজনকে বলবো স্কুল মাস্টারের স্ত্রীর হাতে ওই শাখা থাকলেই ধের তারপর ভাবলাম ওই ছেলের মুখে ভাতে শেষ সম্বলটুকু খোয়াবো থাকছে বরং সম্বলটা থাক ও মাসেও পুরো মাইনে না পেলে উপোসা ঠেকানো যাবে বুড়ো হলেও বুদ্ধির ধার একেবারে পড়ে যায়নি রায় বাহাদুরের জীবনে উঠতে গিয়ে মুশকিলে পড়তে হয়েছে অনেকবার নিজের বুদ্ধি খাটিয়েই নিজের মুশকিল আসান করেছে আজকের বিপদের ধরনটা ঠিক বুঝে উঠতে পারছে না এটাই হয়েছে ফ্যাসাদ উদ্দেশ্যটা ধরতে পারছে না গিরিনের নিজের দুর্দশা চোখে দেখিয়ে তার দয়া জাগাবার স্বাদ থাকলে চোখে এভাবে আঙুলের খোঁচা দিয়ে কি তা কেউ দেখায় পাগল ছাড়া তাকে বিরক্ত করে চটিয়ে এমন টিটকারি দেবার ভঙ্গিতে দেখায় এমন উদ্ধত বিনয়ের সঙ্গে কাল টিচারদের সবাই কিছু না বলে গিরিং যেন ঘাড় ধরে তাকে বাড়ি টেনে এনে বাস্তব প্রতিবাদ জানাচ্ছে তার বক্তৃতার ব্যঙ্গ করছে তাকে কিন্তু কেন করছে সেটা তো কিছুতেই মাথায় ঢুকছে না রায়বাহাদুরের তার স্কুলের একজন টিচার কি এত বড় গাধা যে এই সহজ কথাটা বুঝতে পারে না এভাবে তার কাছ থেকে কোনো অনুগ্রহ আদায় করা যায় না এতে বরং তারই বিপদ সমূহ বিপদ মুখের ভাব গলার সুরে সহানুভূতি আনার চেষ্টা করে রায়বাহাদুর বলে তোমার অবস্থা এত খারাপ তা তো জানতাম না গিরিন দিও ও মাস থেকে দশ টাকা মাইনে বাড়িয়ে দেব। তুমি তুমি ভালো পড়াও শুনেছি আর বাকি মাইনেটাও বরং পাইয়ে দেব তোমায় সোমবার গিরিন ভয় পেয়ে হাত জোড় করে বলে না তা করবেন না স্যার তা তা করবেন না লোকে বলবে ছেলের মুখে বাতে ছলে আপনাকে বাড়িতে ডেকে খাতির করে মাইনে বাড়িয়ে নিয়েছি ওই বাকি মাইনে আদায় করে নিয়েছি আমার সর্বনাশ করবেন না স্যার চোখের পলক আটকে যায় রায়বাহাদুরের ঢোক গিলতে গিয়ে দেখে সেটাও আটকে গেছে ঘরে যে অসীম দৈন ভিকারীর সকরুণ আবেদনের মতো এতক্ষণ তাকে পীড়ন করছিল হঠাৎ যেন সেটা দাবিদারে শাসানির মতো ফুঁসে উঠেছে উঠানে তিনটি উলঙ্গ ছেলেমে খেলা করছে ধুলামাটি নিয়ে খেলা যেন ছল ওদের বাহাদুরকে ওরা অবজ্ঞা জানাচ্ছে ও ঘরে জড়ো ছেলেটার কান্না ঝিমিয়ে এসেছে কিন্তু সেও যেন ভয় দেখালো রায় বাহাদুরকে কান্না নিস্তেজ হয়ে আসা যেন ঘোষণা বাচ্চাটার যে কান্না সে চিরতরে থামিয়ে দেবে সে মরবে মরে দায়ী করে রেখে যাবে তাকে তাকে আরও শাসানো দরকার বলেই যেন গিরিনের পরিবারের আরও দুজনে এবার আসরে নামে প্রৌরা একটি স্ত্রীলোক তার একটি কুমারী মেয়ের হাত ধরে টানতে টানতে ঘরে নিয়ে আসে দেখ গিরিন দেখ ধেরে মেয়ের কাণ্ড দেখ ডাল দিয়েছি লুকে কাঁচা ডাল গিরিনের মা থেমে যান জীব কাটেন মেয়েটি পালিয়ে যায় হাত ছিনিয়ে নিয়ে এক মুহূর্ত হতভম্বের মতো দাঁড়িয়ে থেকে মাও সরে যান আমি এবার উঠি গিরিন হে একটু বসুন গিরিন বেরিয়ে যায় গিরিন ফিরে আসবার একটু পরে সেই চুপি চুপি ডাল খাওয়া মেয়েটি একটি রেখাবিতে দুটি সন্দেশ একটি কলা কয়েক টুকরো আপেল ও শশা নিয়ে জড়ো হয়ে ঘরে আসে বাঙালি গেরস্থ ঘরের হিসেবে বিয়ের বয়স তার পেরিয়ে গেছে অনেকদিন মেয়েটি রোগা পুষ্টির অভাবে সত্যিকারের রোগা সত্যিকারের রোগা মেহের দিকে তাকাবার মোহ কিন্তু তখনকার মতো কেটে গিয়েছিল রায়বাহাদুরের নীরবে সে দু এক টুকরো ফল মুখে দিতে থাকে বৈঠকখানা দিয়ে যাবার সময় চৌকির প্রান্তের জরাজীর্ণ মানুষটি কষ্টে চোখ মেলে তাকায় রায়বাহাদুর এক নজর দেখেই তাড়াতাড়ি চলে যায় বাইরে সোমবার গিরিন নোটিশ পায় বরখাস্তের নোটিশ সে প্রত্যাশা করছিল ক্ষমতা থাকলে ফাঁসির হুকুম দিত রায় বাহাদুর কিন্তু একটা কথা জানে গিয়ে রায় বাহাদুর ভুলতে পারে না তার ভয় করবে শিক্ষকদের দারিদ্রের মাহাত্ম কীর্তন করে শোনাতে গিয়ে একটু আটকে আটকে যাবে কথাগুলো উচ্ছ্বাসটা হবে মন্দা দয়ামায়া সহানুভূতিতে নয় ভয়ে গল্পটিতে মানিক বন্দ্যোপাধ্যায় এইভাবে এক ভয়াবহ চরম দুরাবস্থার চিত্র তুলে ধরেছেন গিরিন যেন বিশ্বযুদ্ধোত্তর কালের সমস্ত শিক্ষকদের প্রতিভূ হয়ে নিজের ছেলের অন্নপ্রাশনের অছিলায় স্কুলের রায়বাহাদুরকে ডেকে চোখে আঙুল দিয়ে ওই দুরাবস্থার চিত্র দেখিয়েছেন শুনছিলে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা টিচার যেখানে গিরিন আদতেই সেই সময় অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর কালের সমস্ত শিক্ষকদের প্রতিভূ আমরা দেখলাম যে কী দারুণ শ্লেষের মধ্যে দিয়ে একটা বিরাট বড় জিনিসকে মানিক বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন শিক্ষক সমাজের দুর্দশার কথা মানিক বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন এই গল্পে অসাধারণ একটা প্রচ্ছন্ন বিদ্রূপের মধ্যে দিয়ে যেখানে হাস্যরস আছে এবং এত সহজে এত শান্ত হয়ে এইভাবে প্রতিবাদ করা যায় সত্যি মানিক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে ডেফিনেটলি এটা শিখতে হয় আমি পড়লাম তুমি শুনলে কেমন লাগলো জানিও কমেন্ট করে ভালো লাগলে লাইক আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব তাহলে চলো দেখা হচ্ছে পরের ক্লাস